টিয়া কয়, ওরে দেখ ভাই শালিক, আমাকে রেখেছে সোনার ঘরে আমার মালিক। খড়কুটো দিয়ে গড়া তোর কাঁচা ঘর, কে বেশি সুখী তুই বিচার কর। শালিক কহে, ওরে টিয়া শোন মোর ভাই, তোর মতো বোকা এই জগতে আর কেউ নাই। যাই বল তাই বল, ও যে সোনার খাঁচা, স্বাধীন আছি সুখে আছি, মোর হোক ঘর কাঁচা।